ভাই, একটা প্যান্ট দেখান তো, আর একটা ভালো জ্যাকেট দেখান।
ভাই, জ্যাকেট।
ভাই, জ্যাকেটের দাম কত আর প্যান্টের দাম কত?
ভাই, জ্যাকেটের দাম 3000, প্যান্টের দাম 700।
আরে ভাই, এটা হলো, আচ্ছা আমি একটা কথা বলি, আমি এটা দিব 700 আর এটা দিব 3000, ঠিক আছে?
কি বিয়াক্কলের বিয়াক্কল, দাম না কমাইয়া বুঝাই একটা, আমার তো ঘুরিয়া সমান হোক।
আচ্ছা ভাই, দেন, কোনো সমস্যা নাই।
যাই। আচ্ছা ভাই, এক কাজ করি, আপনার প্যান্ট আমার পছন্দ হয় না, এটা রাইখা দেন, আর এই নেন জ্যাকেটের আপনার 700।
হ্যাঁ? শালা একটা 700 টাকা দিয়ে আমার জ্যাকেট উকেট লইয়া গেল, গেল। ও!
ओ भाई, मारो मुझे, मारो, मारो मुझे, मारो, मारो।